আন্তর্জাতিক মঞ্চ থেকে এবার কড়া বার্তা জানিয়ে দিল ইরান। ব্রাজিলের ব্রিক্স সম্মেলনে দাঁড়িয়ে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগাচি স্পষ্ট জানিয়ে দিলেন, ইরানে কেন হামলা করা হলো সেটার জবাবদিহিতা ইসরায়েলকে করতে হবে। যদি জবাবদিহিতা না করে তাহলে সেটার পরিণতি হবে ভয়াবহ। ইসরায়েল ও যুক্তরাষ্ট্র মিলে যে আগ্রাসন শুরু করেছে তা যুদ্ধ নয়, বরং আন্তর্জাতিক চুক্তি ও আইনের সরাসরি লঙ্ঘন। সম্প্রতি ব্রাজিলের রিও ডি জেনিরোতে অনুষ্ঠিত ব্রিক্সের বার্ষিক শীর্ষ সম্মেলনে এমন বক্তব্য দিয়েছেন তিনি। আব্বাস আরাগাচি মন্তব্য করেন, ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক স্থাপনায় ইসরায়েল আমেরিকার ইচ্ছাকৃত হামলা জাতিসংঘ নিরাপত্তা পরিষদের রেজুলেশন ও এনপিটি চুক্তির সরাসরি লঙ্ঘন। দু হাজার পনেরো সালে এই রেজুলেশনের মাধ্যমে ইরানের পরমাণু কর্মসূচিকে অনুমোদন দিয়েছিল আন্তর্জাতিক মহল। সেই আইনের প্রতি চরম অবজ্ঞা দেখিয়ে এমন অন্যায় কার্যক্রম চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এমত অবস্থায় ইরানের সামরিক কর্মকর্তা হত্যা ও পারমাণবিক স্থাপনায় হামলার মধ্য দিয়ে ফুঁসে ওঠা আগুনের উত্তাপ শেষ পর্যন্ত কতদূর গড়াবে তা অনিশ্চিত। সম্মেলনে দেয়া যৌথ বিবৃতিতে গাজা উপত্যকাকে অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের অবিচ্ছেদ্য অংশ হিসেবে ঘোষণা করেছে ব্রিক্স। একই সাথে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের প্রতি সমর্থন জানিয়েছেন সদস্য দেশগুলোর শীর্ষ নেতারা। ব্রিক্স সম্মেলনে কূটনৈতিকভাবে উল্লেখযোগ্য সমর্থন পেয়েছেন ইরান। সম্মেলনের যৌথ বিবৃতিতে ইরানের উপরে হামলার কড়া সমালোচনা করেছে চীন, রাশিয়া, ব্রাজিল সহ এগারোটি দেশ। প্রায় বিশ বছর আগে রাশিয়া, ভারত ও দক্ষিণ আফ্রিকাকে নিয়ে যাত্রা শুরু করা ব্রিক্সকে এখন পশ্চিমা বিশ্ব ও আমেরিকার বিকল্প হিসেবে ধরা হয়।